হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ পবিত্র জুম্মার দিন। তো আসলে আমার ছেলে হুট করে বললো যে আজকে আম্মু পোলাও আর রোস্ট রান্না করবো। তো আমিও চলে আসলাম রান্না করার জন্য। এদিকে পাকের ঘরটা খুবই এলোমেলো ছিল, তারপরও আমি এলোমেলো পাকঘরেই রান্না করে নিব, কারণ আমার শরীরে আর ধৈর্য কুলাচ্ছিল না। কাজ করতে করতে শীতের দিন আমার এমনি ধুইতে পারতে ভালো লাগে না, আর শরীরটা এমনি ততটা ভালো নেই, ঠান্ডা সর্দি লেগেই আছে শীত আসতেই। তো এখানে আমি মুরগিগুলো ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি পিস পিস করে কেটে নিব। তার আগে আমি সুন্দর করে ধুয়ে নিলাম। এর সাথে অনেক ময়লা থাকে, সেই ময়লাগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এখানে টুকরো টুকরো করে কেটে রেখেছি। তো ইতিমধ্যে আমি আরও যে সব মশলাপাতিগুলো দিয়ে রোস্টটা রান্না করবো সেগুলো কিন্তু জোগাড় যন্ত্র করে নিয়েছি, সেটা হচ্ছে অফ ক্যামেরায়। তো এখানে আমি চুলাতে হচ্ছে গিয়া চুলাটা ওপেন করে নিব আর কি। কারেন্টের চুলাতে রান্না বসাইতে হলে 2 মিনিট আগে চুলাটা ওপেন করতে হয়, যাতে নাকি চুলাটা গরম হয়ে যায়। তো এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি গোশগুলো ভাজা করার জন্য। আর দেখতেই পাচ্ছেন সব আসবাবপত্রগুলো এখানে রেডি হয়ে গেছে রান্না করার জন্য। তো ভেবে দেখলাম এখানে অনেকগুলো গোশ, আর গোশগুলো আমি একটু লবণ আর একটু মরিচের ফাঁকির সাহায্যে মাখিয়ে নিব। আপনারা যদি রোস্ট রান্না করেন নর্মালি মরিচ ফাঁকি আর লবণ দিয়ে রোস্টার মাংসগুলো মাখিয়ে নেবেন, তাতে কালারফুল হবে, একটু লালচে লালচে ভাব হবে, দেখতে কিন্তু ভালো হবে। তো বন্ধুরা, ফ্রাই প্যানটা আমি চেঞ্জ করে নিয়েছি। ভেবে দেখলাম এতগুলো গোশ যেহেতু রান্না করবো সেক্ষেত্রে ছোটো ফ্রাই প্যানে আটবে না। তো তেলগুলো ভালো করে গরম করে এখন আমি সব গোশগুলো এখানে দিয়ে দিব। আর দিয়ে দেওয়ার পরে কিন্তু ঢেকে দিতে হবে, তা না হলে যে এই যে তেলে জলে ছিটকে ওঠে বোঝেনি তো আপনারা। তো তেলের মধ্যে যেহেতু গোশ দিয়েছি, ছিটকে ছিটকে আমার চুলার চারপাশ নষ্ট হয়ে যাবে, আমাকেই ধুতে হবে, আমাকে পরিষ্কার করতে কষ্ট হবে। সেই ক্ষেত্রে আমি একটু ঢেকে দিয়েছি। এখন আমি অন্যান্য মশলাগুলো করে নিব। তো এখানে দেখেন আমি কি একটু পেঁয়াজ মানে বড় বড় করে কেটে নিয়ে নিয়েছি, এটাকে আমি ব্লেন্ডার করে নিয়ে আসবো। সাথে থাকবে কিছু বাদাম, আর এই বাদামগুলো বিদেশ থেকে আনা হয়েছে বর্তমানে। তো কিছু বড় বড় বাদাম, এই বাদামটা কি আপনারা চিনেন? আমি নাম জানি না বাদামের, তারপরও এটা বাদাম। তো আমি এগুলো দিয়ে দিলাম। আর ও সরি, এর সাথে আমি আরও কিছু মশলা মেখে নেব, যেমন আদা বাটা ছিল, আর হচ্ছে গুঁড়া দুধ, আর হচ্ছে রোস্টের মশলা। তো ব্লেন্ডার যেহেতু করবো পরে মাখাইতে ঝামেলা হবে, সেক্ষেত্রে আমি এটার মধ্যে দিয়ে একবারে ব্লেন্ড করে নিব, তারপরে আমার আর ঝামেলা হবে না। বারবার কষ্ট করা যেতে একেবারে কষ্ট করে নিলেই তো ভালো বন্ধুরা। তো সাথে আমি মরিচের গুঁড়ো কিন্তু দিয়ে দিচ্ছি। আমার ছেলেটা ঝাল আবার খুব কম খেতে চায়, কিন্তু আমার তো ঝাল ভীষণ পছন্দ, কি করার, দুইজন দুই রকম দুই রকমভাবে চলতে হবে নাকি। তারপর আমি ছেলের পছন্দ যেটা সেটাই করবো। তো সাথে একটু পানি দিচ্ছি, যেহেতু এখানে শুকনা সব মশলাগুলো অ্যাড করেছি। তো পানিটা যদি না দিয়ে দিই তাহলে কি খট্টর খট্টর করবে, <laughs> ব্লেন্ডার করা ভালো হবে না। তো বন্ধুরা দেখেন খুব সুন্দর মিক্স করে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে কিন্তু গোশগুলো খুব সুন্দর করে ভাজা হচ্ছে। তো আশা করি আপনারা আমার ভিডিও মানে কতটা ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে গিয়ে লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, এটা তো বলতে হবে না, এটা হচ্ছে কমেন্ট বিষয়। তো আমি এখানে গোশগুলো ভালো করে লাড়াচাড়া করে এপার ওপার করে দিব, তা নাহলে একটা ছাট কিন্তু পুড়ে যেতে পারে। পুড়ে গেলে অবশ্যই রোস্টটা মজা হবে না, খেতে ভালো লাগবে না, একটু তিতো তিতো ভাব হবে। তো আমি খুব আস্তে আস্তে আলতো করে এগুলোকে উল্টে পাল্টে দিতেছি। আর অন্য অন্য কাজগুলো কিন্তু আমি দৌড়ে দৌড়ে করে আসি অফ ক্যামেরাতে, কারণ একটা মেয়ে শুধু রান্না বাড়ায় থাকে না, ঘরের অনেক কাজ করতে হয়, যে কাজগুলো করতে গিয়ে পৃথিবীর <laughs> সব কিছুকে ভুলে যেতে হয় মেয়েদের। শুধু ঘরের কাজ আর কাজ, মানে কত পরিমাণ কাজ করতে হয় একটা মেয়েই জানে। আর বিশেষ করে শীতের দিনে কাজগুলো বেশি থাকে। হাজব্যান্ডটা সকালে এসে এই যে কম্বলের মধ্যে ঢুকে যে <laughs> সব সেবা সারাদিন করতে হয়। তো এখানে দেখেন আমি বাসির ডাল ছিল, তো আমার কি বলে এলপি গ্যাসের চুলাতে আমি ডালটা বসাইছি, বলক দিয়ে রেখে নিব। আর এখানে আমি কি বলে হাফ কেজি পরিমাণ পোলার চাল দিয়ে নিছি। তো ঘরে যেহেতু বেশি মানুষ নেই, মেয়ে নাই, ছেলে, আমি, আমার হাজব্যান্ড আছি, তো আমি এখানে অল্প কিছু পোলাও রান্না করে নিব। আর তার আগে আমি গোশটা ভালো করে নামিয়ে নিলাম, আর নামিয়ে বড় ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দেবো। আজকে আমি ডিজিটালভাবে গোশটা রান্না করব। অনেক আছে রোস্টটা রান্না করার সময় গোশগুলো ভেজে রেখে অন্য মশলাগুলো মানে নর্মালি ভাজা করে নেয়, হ্যাঁ কষিয়ে নেয়, কিন্তু আমি সেটা করবো না। আমি হচ্ছে গোশগুলো এখানে দিয়ে নিছি, এর মধ্যে আমি সব মশলাগুলো অ্যাড করে দিব। তো যেই মশলাগুলো আমি ব্যালেন্স করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম, যে আমার কোনো বাড়তি ঝামেলা হবে না। আমি নর্মালি শুধু শুধু এরকমভাবে দিয়ে রান্না করতে পারো, যেহেতু বাহিরের কোনো আউট মেহমান নাই, আমরা নিজেরাই খাবো। একটু মন্দ হলেও সমস্যা নাই, তারপর মন্দ কেন হবে, আমি তো রান্না করতে পারি নাকি। তো দেখেন আমি যে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে আমি একটু পানি দিয়ে দিছি। সেই পানিটা দিছি কি দিয়ে, ব্লেন্ডার করেছিলাম, মশলা ছিল, সেটার মধ্যে পানি এনে আমি এখানে ঢেলে দিয়েছি। এখন আমি অল্প তাপে আস্তে আস্তে কষিয়ে নিব। মন ভালো রাখার ব্যাপারটা হচ্ছে একান্তই নিজের। আমি সারাক্ষণ সর্বদা নিজের মনকে ভালো রাখতে পছন্দ করি, এই জন্য আমি বেশি বেশি ভিডিও করি। আর পৃথিবীর কোনো কষ্টই আমাকে ছুঁতে পারে না, কারণ কষ্ট দিয়ে জীবন করার সুখের আর প্রয়োজন নেই। তো আমি হ্যাপি, I really happy, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, আরও মজার মজার ভিডিও করতে পারি। ও ফ্রেন্ড, আপনারা দেখছেন আমি একটু লবণ দিয়ে দিছি, আর লবণ না দিলে কিন্তু <laughs> কথায় আছে না, ভালোবাসা হইতে হইলে লবণ লাগে, লবণ ছাড়া ভালোবাসা হয় না। আইনা আইনা পাঞ্চা পাঞ্চা ভালোবাসা তো ভালোবাসা না, লবণ ছাড়া ভালোবাসা জটিল হয় না। ও ফ্রেন্ডস, আপনারা দেখেন আমি আর একটু চিনি অ্যাড করে দিলাম। এখানে চিনি দিলে কিন্তু রোস্টটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে অনেক ভালো লাগবে, চেটে পুটে খেতে ইচ্ছা করবে। আর ভারতে বা বাইরের রাষ্ট্রগুলোতে যে কোনো রান্নার মধ্যে কিন্তু একটু চিনি অ্যাড করে, এটা অনেকেই জানে না। তো আমি ওখানে একটা ফ্রাই প্যান, মানে ফ্রাই প্যান না সরি, আমি একটা পাতিলা বসাই নিছি, ঠিক আছে, বেশি কথা বলতে গেলে যা হয় আর কি। তো ওখানে আমি একটা কড়াই বসাই, কড়াইটা তাপে শুকিয়ে নিব। আর ওখানে আমি পোলাও রান্না বসাবো। আপনারা এতক্ষণ বকর বকর শুনলেন যে আমি কি রান্না করছি, তো পোলাওটা তো রান্না করতে হবে। এদিকে গোশটা কিন্তু হয়ে যাইতেছে। আর এই গোশের মধ্যে আমি একটু পানি দিয়ে দিছি, পানি দিয়ে ঢেকে রাখবো, ওটা আপনাদের দেখাই নাই আর কি। তো এই যে দেখেন বাজারের খাঁটি সয়াবিন তেল দিয়ে এখন আমি পোলাও রান্না করবো, ঠিক আছে। আমার হাজব্যান্ড সরিষা তেল খেতে পছন্দ করে, আমাকে সয়াবিন তেল খেতে দেয় না। তো মাঝে মধ্যে চুরি করে একটা সয়াবিনের তেলের বোতল আমি এনে রাখি, কারণ ভাজা পোড়া করতে গেলে সয়াবিন তেল দরকার। তো আমি দেখেন যে তেজপাতা, অনেকগুলো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাগুলো একটু ভাজা করে তার মধ্যে আমি পোলার চালগুলো দিয়ে দিলাম। এত কথা বলতে ভালো লাগে না, না বললে তো আপনারা বুঝবেন না, আপনাদের তো চোখে আঙ্গুল দিয়ে বোঝাই দিতে হয় যে আমি কত কষ্ট করে রান্না করি, ঠিক না? তো এটা অল্প তাপে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেব। পোলার মধ্যে আপনারা চাইলে অনেক ধরনের কিছু দিতে পারেন, যেমন কাঁচামরিচ, তারপরে আদা রসুন বাটা, তেজপাতা, গরম মশলা, দারচিনি, তারপরে কি বলে আপনারা আলু বোখরা, মানে অনেক কিছু দিতে পারেন। তো আমার ঘরে এত কিছু নাই, যেহেতু আমি সাধারণ নর্মাল লবণ দিয়ে রান্না করবো, ঠিক আছে। তো মাঝে মাঝে এখানে আমি একটু লাড়াচাড়া করে নেব। আর সাবধানতা অবলম্বন করবেন। আমি কিন্তু সবসময় মানে শাড়ির আঁচল বা ওড়নার আঁচল দিয়ে আমি পাতিলা ধরি, এটা আমার একটা বদ অভ্যাস। আমি কখনো মানে কি মানে লুসনি আছে না, ওটা ব্যবহার করতে পারি না। ওই লুসনি দিয়ে চুলাগুলো পরিষ্কার করে আর লুসনি ফালে দিই, এটা আমার একটা বদ অভ্যাস। সেই ক্ষেত্রে আমি আমার ওড়নার আঁচলটাই সবসময় ব্যবহার করি, কিন্তু এত বছর করেছি আমার ইনশাল্লাহ কখনোই ড্রাগন টাগন কোনো কিছুই লাগেনি। তো আলহামদুলিল্লাহ ভালোভাবেই আমি রান্নাটা করতে পারি, কিন্তু আপনারা এটা করবেন না, ঠিক আছে? আমার বোনেরা যেটা রান্না করেন কখনো আঁচল দিয়ে ধরবেন না, আমার মতো বেয়াদবি কেউ আপনারা করবেন না। তো পোলার চালের মধ্যে এখানে এক মগ মানে পোলার চাল নিয়েছিলাম, আমি 2 মগ পানি অ্যাড করে দিব। আপনারা সবসময় 1 কেজি চালে 2 কেজি পানি ব্যবহার করবেন, এটা হচ্ছে পোলাওর একটা চালের মাপ। হ্যাঁ, তো এই যে হয়ে যাচ্ছে, এদিকে রোস্টটাও হয়ে যাচ্ছে, ওইদিকে পোলাওটা হয়ে যাচ্ছে। আমি শুধু চুলার পাড়ে একটু ভিডিও করেছি আজকে, আর অনেকগুলো ভকর ভকর করলাম। বন্ধুরা, এখন হচ্ছে জিরা ফাঁকি আর হচ্ছে আরেকটা হবে গরম মশলা ফাঁকি। তো আমি কিন্তু সব কিছু ফাঁকি করে রাখি, ফাঁকিগুলো দিয়ে রান্না করলে আমার খুব ভালো লাগে খেতে। অনেকে আস্ত গরম মশলা দিতে পছন্দ করেন, কিন্তু আমি এখানে ফাঁকি দিয়ে দিচ্ছি। তো আচ্ছা, আজকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আমার ভকর ভকর আপনাদের কেমনটা লাগলো। তো এখানে আস্ত গরম মশলা আছে, আমি এখানে থেকে নিয়ে পোলাওর চালের মধ্যে দিয়ে দেবো। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।